MuktoPaath-এর এ পর্বে আপনাকে স্বাগত। এই video টিউটোরিয়ালের নির্দেশনা অনুসরণ করলে আপনি পাওয়ারপয়েন্ট ফাইলে ছবি কাটতে অর্থাৎ ক্রপ করতে পারবেন, ছবির বর্ডার স্টাইল পরিবর্তন করতে পারবেন, ছবির রং পরিবর্তন করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে একটি ছবি কাটা হয়। ছবিটি সিলেক্ট করুন, তারপর ফরম্যাট লিখে ক্লিক করুন, তারপর আমরা ক্রপ নামে একটি লেখা পাবো, সেটাতে ক্লিক করব। করলে আবার ক্রপ লেখা পাবো, সেখানে ক্লিক করব। ক্রপ লেখায় ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি ছবির চারপাশে আটটি কালো কালো চিহ্ন দেখা যাচ্ছে। এতে মাউসের কার্সারটি রাখার সাথে সাথে দেখব আমরা উল্টো টি আকৃতির হয়ে গেছে। উল্টো টি আকৃতি হয়ে যাওয়ার পরে মাউসের কার্সার চেপে ধরে আমরা অগ্রসর হব। একইভাবে উপর দিকেও মাউসের কার্সার টি হয়ে গেলে ধরে চেপে সামনের দিকে অগ্রসর হব। একইভাবে বাম দিক থেকেও আমরা অগ্রসর হচ্ছি, একইভাবে নিচ থেকেও। এরকম করে আমরা যে অংশটি রাখতে চাই সেই অংশটিকে দেখিয়ে দেব। তারপর বাইরে একটি ক্লিক করলেই ছবিটি কাটা হয়ে যাবে। এখন আমরা দেখব এই ছবিটি কিভাবে রং পরিবর্তন করা যায়। ছবিটি সিলেক্ট করুন, তারপর যথারীতি ফরম্যাটে যান। ফরম্যাটে গেলে আমরা কালার নামে একটি অপশন পাবো। সেখানে দেখুন ছবিটি বিভিন্ন রঙে দেখা যাচ্ছে। এর মধ্যে আমাদের পছন্দসই কোনো একটি রং সিলেক্ট করলেই ছবিটির কালার চেঞ্জ হয়ে যাবে। দেখুন ছবিটির বর্ণ পরিবর্তন হয়ে গেল। এখন আমরা দেখব এই ছবিটিতে কিভাবে একটি বর্ডার সংযুক্ত করা যায়। ছবিটি সিলেক্ট করুন, তারপর ফরম্যাটে যান। ফরম্যাটে গেলেই দেখবেন একটি বাক্সে অনেকগুলো বর্ডারের স্টাইল দেওয়া আছে। তার কোনায় ক্লিক করলে আরও অনেকগুলো বর্ডারের স্টাইল পাওয়া যায়। প্রতিটি বর্ডার স্টাইলের উপর মাউসের কার্সারটি রাখলেই দেখবেন আপনারা ছবিতে নতুন নতুন বর্ডার সংযুক্ত হচ্ছে। যে কোনো একটি বর্ডার পছন্দ করে ক্লিক করলেই ছবিতে নতুন বর্ডার সংযুক্ত হয়। দেখুন আমি একটি বর্ডার চয়েস করে ক্লিক করলাম, ছবিতে নতুন বর্ডার সংযুক্ত হলো। এভাবেই আমরা সহজেই একটি ছবি কাটতে, ছবির রং পরিবর্তন করতে এবং বর্ডার সংযুক্ত করতে পারি।
কাজ শেষ হয়ে গেলে Ctrl S চেপে আমরা ফাইলটি সেভ করব।
আসুন পুরো কাজটি আমরা একবার নিজেরা অনুশীলন করে দেখি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।